খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা একা নামাজে একা দেওয়া জরুরি কিনা মাগরীবের সময় ঘুমিয়ে বিধান সম্পর্কে জানতে চাই নামাজে ভুলে গেলে নামাজ হবে কিনা স্বপ্নে করতে দেখলে হবে কিনা কিনা কে অবস্থায় করা করা যাবে ব্যাংকে কি হালাল হবে বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা লোক মুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে এটা কি সঠিক নামাজের প্রথম রাকাতে ডাকাতে বিসমিল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজ না পাঠ করতে হবে না বিসমিল্লাহ পাঠ করলেই হবে কুরআন মজিদ কি শুইশু পড়া যাবে অযুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কিনা নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা মুরগি একাই জবাই করতে পারবে কিনা কারো হেল জানা জুমার নামাজ কি শুধু পুরুষের জন্য ফরজ মেয়ের জন্য এর বিধান কি মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক তার কারণে

জন্য জন্য জুমা পড়া আবশ্যক নয় এটি হলো বিশুদ্ধ মত তবে হ্যাঁ কেউ জুমা হাজির হয়ে যদি পর্দার সাথে পড়তে পারেন পড়তে পারে সেটি জায়গা আছে কিন্তু তাদের জন্য জুমা আবশ্যক নয় নুসরাত জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা দেখুন আগরবাতি মূলত জানানোর নির্দেশ হলো সুগ্রহণের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে আপনি কোনো সুগ্রাণ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাতি জ্বালা দিয়েই পারেন এছাড়া আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রাণের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোন বিষয় নয় আমি নাসি মধ্যে আপনি জানতে চেয়েছেন অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে আহ দেখুন পানি এভাবে কোষ করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাঁড়াই হোক না কেন গোড়ায় চলে যাবে এরপরে ফারিয়া ইসলাম জানতে চেয়েছেন কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে হ্যাঁ কোরআন মজিদ শুয়ে যাবে শুয়ে পড়া যাবে না এমন কোনো কথা কর্ণাধী কোথাও বলা হয়নি বরং সাধারণ অবস্থায় কর্ণাজিদ পড়া যাবে তবে কর্ণ মজিদের প্রতি কর্মাজিদকে বুকের মধ্যে ধরে অসম্মানজনক ভাবে শুয়ে শুয়ে পড়া উচিত না খুশি থেকে পড়তে পারেন আর সাধারণ অবস্থায় বসে বসে সুস্থ অবস্থায় আপনার করোনা পড়ার চেষ্টা করা উচিত সাইফুল ইসলাম জানতে চেয়েছেন

ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে বিয়ের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে আর শর্ত হলো ছেলে মেয়ের ছবি দেখবে তার কোনো বাবা অভিভাবক অন্য কাউকে দেখাবে না এবং দেখার পরে মুছে ফেলবে নিজের কাছ থেকে এবং মেয়েও ছেলের ছবি দেখবেন এবং সেটি ফিতনায় পতিত হয় ছবি দেখে বাজে চিন্তা হয় বিবাহ ছাড়া আগদর আগ পর্যন্ত সেই সুযোগ যেন না থাকে সেজন্য এটি রিমুভ করে ফেলবেন এই শর্ত সাপেক্ষে এটি দেখা যায় রয়েছে সম্পূর্ণ বিয়ের নিয়োগ যখন পাকাপাকি হয়ে যাবে তখন আর আজকাল যেমন হয় আল্লাহ মাফ করুক তথাকথিত অবৈধ প্রেমের ক্ষেত্রে অনেকে বলে যে আমার বিয়েন নিয়ত আছে সেজন্য আমি দেখছি আপনি দেখেই যাবেন এই অধিকার আপনাকে দেয়া হয়নি আপনি এক যো দেখতে পারার শুধু মাত্র জানার জন্য বাস এটুক এরপরে আপনি সেটার কন্টিনিউ করতে পারবেন না সজল শেখ আইডিতে আপনি জানতে ছিলেন ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাঙ্গুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেয়া হবে সুদ ভিত্তিক লেনদেনে চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আহ এতে যদি হয় তাহলে সে ক্ষেত্রে বেশ কিছুটা ছাড়া রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে দেই সন্দেহের মধ্যে পড়বে শুভwidehat এর মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোন উপাযদি কারণ না থাকে এটি না জায়েজ বা হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে বলে সেটাও ভালো জেতু সংশয় বা সন্দেহ সেখানে রয়েছে সাদাত হোসেন শোজ আপনি জানতে জানেন শ্রী কে গর্ভবতী অবস্থায় স্বভাব করা যাবে কিনাটি শ্রী গর্ভবতী থাকলে সে অবস্থা স্বভাব করাতে কোনো নিষেধangga নেই এমডি সোহাক খান জানতেছেন একা নামাজে এক আমদিয়া জরুরি কিনা জি ভাই নামাজ পড়লেও আপনি যখন একাকী ফরজ নামাজ আদায় করবেন একা মত নামাজ পড়বেন এই উদ্দেশ্যে কেউ চাইলে আপনার সঙ্গে এসে যোগ দিতে পারে জামাতে আমরা কিন্তু এটা অনেকেই জানি না কেউ যদি নামাজ শুরু করে দেন একা একা তিনি যদি জোরে জোরে তাকবির বলেন ইমামতের নিয়তে পরবর্তীতে কেউ এসে তাকে টাচ করে তার পাশে দাঁড়িয়ে জামাতে সামিল হয়ে যেতে পারে যে কোনো পর্যায়ে যে কোনো মাঝামাঝি পর্যায়ে এসেও সামিল হয়ে যেতে পারে তাহলে সেক্ষেত্রে তার উভয় জামাতে সালাত আদায় করার সওয়াব পেয়ে গেলেন সুজন মুখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সহবাস করতে দেখলে গুনাহ হবে কিনা না এর কারণে কোনো গুনাহ হবে না কারণ এটি বান্দার ইচ্ছার দিন কোনো বিষয় না বান্দার ইচ্ছা দিন বিষয় নয় এমন বিষয় জানা তাহলে বান্দাকে পাকড়াও করবেন না মুশাররফ হোসেন জানতে চেয়েছেন নামাজে সানা পড়তে ভুলে গেলে নামাজ হবে কিনা তোমাই নামাজ হয়ে যাবে কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা ওয়াজিব নয় ফরজ বা ওয়াজিব নয় এমন কোন জিনিস ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই এমডি রায়হান সিদ্দিকি আপনি জানতে চেয়েছেন মাগরিবের সময় ঘুমিয়ে বা শুই থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরিবের পরে এশার আগে শোয়ার ব্যাপারে হাদিসুন নিসা গাউরে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যাক মাগরিবের পরে শোয়া উচিত নয় তবে আহ যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণ অবস্থাতে এই সময় ঘুমানো নিষিদ্ধ কারণ এই সময় ঘুমাইলে আপনার আহ সালাত। তরক যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যার সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময় জিকির সময় জন্য সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাআল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না মহম্মদ আব্দুর রহমান আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছিলেন আমাদের সিজদার সময় জুব্বা টাকন নিচে চলে যায় তো কি করব সিজদার সময় চলে গেলে সেক্ষেত্রে আপনি যাতে না যায় টেনে রুকু সেভাবে সেজদা করবেন ও দুঃখিত আমি রুকুর কথা বলছি রুকুতে অনেক সময় চলে যায় তাহলে সেক্ষেত্রে কিছুটা টেনে রাখবেন সেজদার সময় চলে গেলে সেটি আপনার এক তো দিন নয় আর সেটি কারণে ইনশাল্লাহ কোনো গুণ হবে না যেহেতু এটি আমার এখতিয়ারাধীন নয় এবং এটিকে আমরা ধরে রাখতে পারবো না অনেক ছোট ছোট পোশাকও দেখা যায় সেজদার সময় ঠিকই চলে যায় জলসড়ো হয়ে এটি স্বাভাবিক অবস্থা না সাধারণ অবস্থায় আমরা চলাচলের সময় দাঁড়ানোর সময় যেন টাকুন নিচে পোশাক না থাকে সেটি মূলত হাদিসি নিষিদ্ধ বাণী এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে সালা আদায় করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালাদ করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো খাটের উপরে দেখা যায় যে মেট্রেস বা ফোম থাকার কারণে দূর ডেবে যায় যার কারণে রোগু সেচদায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালাত আদায় করতে পারেন না সেচদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য খাটে দাঁড়িয়ে সালাত আদায় করা উচিত হবে না এটা কমপক্ষে মাকড়ু হবে অপছন্দনীয় হবে তবে সালাত হয়ে যাবে যেহেতু সালাদ স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারেন না রোগু যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগেও ব্যাঘাত সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় সালাদা করা উচিত আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাটে বা চকিতে সালাদ করতে কোনো অসুবিধা নেই